আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুজাহিদ বলছি খান জবস থেকে। আজকে মূলত আমি সৌদি আরবের হসপিটাল ক্লিনার ভিসা নিয়ে কথা বলবো। বিশেষ করে অনেকগুলো কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বর্তমানে তাকামুল লাগবে কিনা, এই পেশায় যদি আপনি যান তাকামুল লাগবে কিনা, আপনার কী কী যোগ্যতা লাগবে, বয়স কত পর্যন্ত নেবে এবং আপনার কি পরিমাণ স্যালারি উঠতে পারে, ঠিক আছে, এটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি বর্তমানে আমাদের কাছে কী কোম্পানি ভিসা আছে এটাও জানানোর চেষ্টা করব। শুরুতে বলবো, আপনারা মেহরবানি করে খান জবস ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনারা পেয়ে যান। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাই। আমি আপনারা জানেন মেনলি সৌদি আরব নিয়ে কাজ করি। রাইট now Saudi ভিসাটা হচ্ছে, তাও তাকামুলের একটা ঝামেলা আছে, ঠিক আছে। অনেক ট্রেডে তাকামুল লাগে, আবার অনেক ট্রেডে তাকামুল লাগে না। আপনারা অনেকে হয়তো মনে করেন যে সৌদি যাইতে গেলে সব ট্রেডে উপরে তাকামুল লাগে না, অনেক ট্রেড আছে তাকামুল লাগবে না। ঠিক তেমনই আপনারা যদি হসপিটাল ক্লিনারে যান, হসপিটাল ক্লিনারে এই পেশার জন্য তাকামুল লাগবে না, ঠিক আছে, তাকামুল লাগবে না। তবে অনেক আবার এখানে ব্যাপার আছে, ঠিক আছে, অনেক কোম্পানি আছে আপনাকে বলবে হসপিটাল ক্লিনার কাজ, বাট তাকামুল লাগবে, ঠিক আছে। আবার আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কোম্পানি আছে যেগুলো আপনি হসপিটাল ক্লিনার নামে আপনার আপনার ট্রেডে ভিসা হবে, তাহলে এটা আপনার হসপিটাল ক্লিনার আপনার তাকামুল লাগছে না, এটা একটা ব্যাপার গেল। সেকেন্ড অপশনে আসি আপনার যোগ্যতা। হসপিটাল ক্লিনার যদি আপনার যান, কোনো যোগ্যতা নেই, আপনার শিক্ষাগত যোগ্যতা দরকার নেই, আপনার বয়স মোটামুটি ফোরটি ফাইভ পর্যন্ত আপনার যেতে পারবেন, ঠিক আছে। আমাদের যে কোম্পানিগুলো আছে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যালাউ করবে, তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা দরকার নেই, সাথে সাথে বয়স ফোরটি ফাইভ পর্যন্ত আপনি যেতে পারতেছেন, তাকামুল লাগতেছে না, ঠিক আছে। মানে সবচেয়ে সহজ ভিসা যেটা বলা হয় সৌদি আরবের জন্য হসপিটাল ক্লিনার ভিসা। এবং এই ভিসায় ঠিকভাবে ইকামা বা আপনার সুযোগ সুবিধা পাবেন কিনা, হসপিটাল ক্লিনার ভিসা আপনি সৌদি আরবে এই ঝামেলাটা নাই, ঠিক আছে। আপনি ঠিকভাবে ইকামা পাবেন, আপনার স্যালারি যেটা আছে সেটা ঠিকভাবে পাবেন, এগুলো নিয়ে কোনো ঝামেলা হবে না। অ্যাজ ওয়েল অ্যাজ আমি বর্তমানে আসলে হসপিটাল ক্লিনার স্যালারিটা যদি বলি, হসপিটাল স্যালারি মেনলি সাত আটশো সর্বোচ্চ এক হাজার ভিতর স্যালারি হয়, এর বেশি স্যালারি হয় না। বেসিক ডিউটি আট ঘন্টা হবে। হসপিটাল ক্লিনার মোটামুটি তিন থেকে চার ঘন্টা ওটি থাকে, কারণ এগুলো শিফটিং ডিউটি হয় বারো ঘন্টা করে, তাহলে আপনি কনফার্ম থাকছেন যে তিন চার ঘন্টা ওটি পাচ্ছেন, ঠিক আছে। আর হলো সব মিলিয়ে মোটামুটি ইনকামের ব্যাপারটা যদি বলি, হসপিটাল ক্লিনার আপনারা যদি যান, আমরা তো প্রতি মাসে ভিসা করতেছি, ঠিক আছে। আশা করি আপনার অল টুগেদার এটা পনেরোশোর নিচে কারো স্যালারি আসবে না, পনেরোশো উপরে সবাই স্যালারি পাবেন। আর একটা ব্যাপার হলো আপনার বর্তমানে আমাদের কাছে কী কী কোম্পানির ভিসা আছে। হসপিটালে যদি আপনি যান, এখন আসলে আমাদের কাছে অনেকগুলো কোম্পানি অ্যাভেলেবেল আছে। তার মধ্যে সামায়া গ্রুপ আছে, সায়েন্টিফিক কোম্পানি আছে, আইআরসি ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট কোম্পানি আছে। এর বাইরেও বেশ অনেকগুলো কোম্পানি আছে যেগুলো আপনার তাকামূল লাগবে না, উইদাউট তাকামূলেই আপনারা যেতে পারবেন। দর্শক, আমি তো মোটামুটি সব কিছু বলেই দিলাম। আবারও বলছি, আপনারা মেহরবানি করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আসলে আপনারা পেয়ে যান। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।